নমস্কার বন্ধুরা, আগামীকাল যে গুরুত্বপূর্ণ বৈঠকটা হয়েছে মাননীয় মুখ্যমন্ত্রীর নেতৃত্বে, আপনারা জানেন সেখানে অনেক গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করা হয়েছে। তো পুরো বিষয়টা কি হয়েছে এবং আগামী দিনে কি হতে পারে তার একটা আলোচনা আমি আপনাদের সামনে রাখছি এবং বিভিন্ন পত্রপত্রিকার রেফারেন্সও নিচ্ছি। আগামী দিনে কি হতে পারে তার একটা আভাসও আমি নিশ্চয়ই দেব এবং পত্রপত্রিকা থেকে আমি যা সংগ্রহ করেছি সেখানে অবশ্যই রাজ্যের সীমিত আর্থিক ক্ষমতা রয়েছে, কিন্তু তার মধ্যে মুখ্যমন্ত্রী যেভাবে যে সামাজিক প্রকল্পগুলো প্রশংসা করেছেন এবং সরকারি যে সমস্ত কাজ হয়ে থাকে সেগুলোর প্রশংসা করেছেন এবং আগামী দিনে অর্থাৎ চোদ্দো বছরে প্রায় এক বছর মতো বাকি আছে, আগামী এক বছরের থেকে কম বলা যায়, আগামী দিনে কি হতে পারে তারও একটা আভাস দিয়েছেন এবং আরও একটা কথা বলেছেন চোদ্দো বছরে কি হয়েছে তার যে সাফল্যের খতিয়ান সেটা কিন্তু তিনি প্রকাশ করবেন। তো আমি একটু আপনাদের সাথে শেয়ার করছি, আপনারা অবশ্যই পুরো ভিডিওটা দেখবেন। ভিডিওটা একটু হয়তো বিস্তারিত হবে, কিন্তু দয়া করে পুরো ভিডিওটা দেখবেন, পুরো বিষয়টা আপনারা কিন্তু জানতে পারবেন। প্রথমে আমি এই সময় পেপার থেকে একটু আপনাদের পড়ে শোনাচ্ছি কী লেখা হয়েছে, মাফ করবেন, বর্তমান থেকে। সেখানে কি বলা হয়েছে আমি একটু আপনাদের সাথে শেয়ার করছি। বলা হয়েছে, রাজ্য সরকারের বিভিন্ন প্রকল্প দ্রুত রূপায়ণ করলে কর্মী আধিকারিকদের পুরস্কৃত করা হবে। অর্থাৎ রাজ্য সরকার কর্মী আধিকারিকদের জন্য পুরস্কার চালু করছে। অর্থাৎ দ্রুত যদি মানে কাজের ইনসেন্টিভ বলা যেতে পারে, উৎসাহ ভাতা বলা যেতে পারে, যে দ্রুত কাজ করলে তাদের কিন্তু সেই পুরস্কার দেওয়া হবে, এমনটা কিন্তু বলা হয়েছে। পুরোটা শুনুন। রাজ্য সরকারের বিভিন্ন প্রকল্প দ্রুত রূপায়ণ করলে কর্মী আধিকারিকদের পুরস্কৃত করা হবে। মঙ্গলবার নবান্ন সভাঘর থেকে রাজ্য সরকারের গত সাড়ে চোদ্দ বছরের উন্নয়নের বিস্তারিত খতিয়ান বা রিপোর্ট কার্ড প্রকাশ করেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। সেই অনুষ্ঠানেই মুখ্যমন্ত্রী এই ঘোষণা করেন, কাজগুলি ঠিকমতো সম্পন্ন হচ্ছে কিনা তার উপর নজরদারি চালাতে মন্ত্রী ও বিভাগীয় সচিবদের নির্দেশ দিয়েছেন তিনি। অর্থাৎ কাজগুলো ঠিকঠাক হচ্ছে কিনা সেটা জন্য কিন্তু মন্ত্রী এবং বিভাগীয় যে সচিব তাদের কিন্তু দেখাশোনা করার জন্য, তদারকি করার জন্য কিন্তু নির্দেশও দিয়েছেন। তিনি বলেছেন, কাজগুলি ঠিকমতো সম্পন্ন হচ্ছে কিনা তার উপর নজরদারি চালাতে হবে। জেলায় জেলায় দশজন আধিকারিককে নজরদারির জন্য পাঠানো হয়েছে। পাশাপাশি মুখ্য সচিবকেও বিশেষ নজরদারি টিম গঠন করতে বলেন মুখ্যমন্ত্রী। সাধারণ মানুষকে উন্নয়ন প্রকল্পের সঙ্গে সরাসরি যুক্ত করতে রাজ্য জুড়ে May I help you booth তৈরি করতেও বলেছেন তিনি। এ ব্যাপারে মুখ্য সচিব জেলা শাসকদের প্রয়োজনীয় নির্দেশিকা পাঠাবেন বলে মুখ্যমন্ত্রী জানান। অর্থাৎ মুখ্য সচিব প্রয়োজনীয় নির্দেশিকা পাঠিয়ে দেবেন, অর্ডার পাঠিয়ে দেবেন। তৃণমূল কংগ্রেস রাজ্যে ক্ষমতায় আসার পর যেসব উন্নয়ন হয়েছে তার বিস্তারিত খতিয়ানের নাম দেওয়া হয়েছে উন্নয়নের পাঁচালী। এবং এদিন একেবারে নতুন রূপে দেখা যায় মন্ত্রী বীরবাহা হাঁসদাকে, বন বনমন্ত্রী। অনুষ্ঠানে মুখ্যমন্ত্রীর নির্দেশে এদিন সম্পূর্ণ অনুষ্ঠানটির সঞ্চালনা সঞ্চালনা করেন তিনি, অর্থাৎ অনুষ্ঠান পরিচালনা করেন তিনি। অনুষ্ঠানের সূচনায় বিভিন্ন সঙ্গীতশিল্পী ইমন চক্রবর্তী উন্নয়নের পাঁচালী সঙ্গীত পরিবেশন করেন। পাঁচালীর সুরে গানের মাধ্যমে সরকারের বিভিন্ন উন্নয়নের প্রকল্পের কথা তুলে ধরা হয়। মুখ্যমন্ত্রী এদিন জানিয়েছেন, এ সংক্রান্ত পুস্তিকাটি আরও বেশ কিছু সাম্প্রতিক তথ্য ও পরিসংখ্যান সংযোজন করে কয়েকদিনের মধ্যেই প্রকাশ করা হবে। অনুষ্ঠানে রাজ্য মন্ত্রিসভার বিভিন্ন সদস্যদের পাশাপাশি মুখ্য সচিব সহ বিভিন্ন দপ্তরের প্রধান সচিব উপস্থিত ছিলেন। জেলা শাসকরা ভিডিও কনফারেন্সের মাধ্যমে যুক্ত ছিলেন অনুষ্ঠানের সঙ্গে। উন্নয়ন সংক্রান্ত বিভিন্ন তথ্য মুখ্যমন্ত্রী নিজের ভাষণেও তুলে ধরেন। পরিসংখ্যান নিয়ে তিনি জানান, তৃণমূল সরকার ক্ষমতায় আসার আগে থেকেই বিপুল ঋণের বোঝা রাজ্যের ঘাড়ে চেপেছিল। তারপরও পরিকাঠামো উন্নয়ন খাতে বরাদ্দ সতেরো গুণের বেশি বৃদ্ধি করা হয়েছে। সামাজিক খাতে বরাদ্দ বেড়েছে চোদ্দ গুণ। নিজস্ব রাজস্ব সংগ্রহ বেড়েছে। দেউচা পাচামি সহ বড় ধরনের শিল্প বাণিজ্য প্রকল্পে আগামী দিনে কর্মসংস্থানের সুযোগ কত বাড়বে তাও উল্লেখ করেন মুখ্যমন্ত্রী। বিয়াল্লিশ লক্ষ তরুণ তরুণীকে কর্মসংস্থানমুখী কারিগরি প্রশিক্ষণ দেওয়া হয়েছে। কেন্দ্রীয় সরকার অর্থ বরাদ্দ কম করে দিলেও রাজ্য সরকার গ্রামীণ কর্মসংস্থান, আবাস, রাস্তা নির্মাণ প্রকল্প রূপায়ণ করেছে। কর্মশ্রী প্রকল্পে গড়ে পরিবার পিছু সত্তর দিনের বেশি কাজ দেওয়া হয়েছে। এছাড়া অন্য রাজ্যে অত্যাচারিত হয়ে ফিরে আসা একত্রিশ লক্ষ যে পরিযায়ী শ্রমিককে পাঁচ হাজার টাকা করে আর্থিক অনুদান দেওয়ার পাশাপাশি কর্মশ্রী প্রকল্পের সঙ্গে তাদের যুক্ত করে দেওয়া হয়েছে, এমনটাও জানিয়েছেন তিনি। একুশ লক্ষ দু কোটি একুশ লক্ষ মহিলা লক্ষ্মীর ভাণ্ডার পাচ্ছেন। এই লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে সরকার চুয়াত্তর হাজার কোটি টাকা খরচ করেছে। স্বাস্থ্যসাথী, কৃষক বন্ধু, খাদ্যসাথী সহ বিভিন্ন প্রকল্পে সুবিধা প্রাপকদের সংখ্যা ও খরচের পরিমাণ উল্লেখ করেন তিনি। পশ্চিমবঙ্গ থেকে এখন বারোটি রাজ্যে ডিম সরবরাহ করা হচ্ছে বলেও জানান তিনি। তবে ডিমের দাম বৃদ্ধির জন্য তিনি কেন্দ্রীয় সরকারকেই দায়ী করেন, কেন্দ্রীয় সরকারের নীতিকে। এছাড়া কর্মসংস্থান পরিকাঠামো উন্নতিতে পদক্ষেপের বেশ কয়েকটা উল্লেখ তিনি করেন। যেমন হচ্ছে সতেরোই ডিসেম্বর নেতাজি ইনডোর স্টেডিয়ামে হবে ক্ষুদ্র শিল্পের এমএসএমই মিট। বুঝতে পারছেন, M S M E, micro small medium enterprise যেটাকে আমরা বলি, ক্ষুদ্র কুটির শিল্প বলা যায়। তো তাদের যে এমএসএমই মিট হবে, অনুষ্ঠান হবে। আঠারো ডিসেম্বর ধনধান্যতে হবে বিজনেস কনক্লেভ ধনধান্য স্টেডিয়ামে। নির্বাচন মিটলেই হবে বিশ্ববঙ্গ বাণিজ্য সম্মেলন, নির্বাচনের পরে নতুন সরকার গঠিত হওয়ার পর।
বিশ্ববঙ্গ বাণিজ্য সম্মেলন হবে। জনসাধারণের সমস্যার কথা জানাতে বাড়াতে হবে may I help you desk, এটাও মুখ্যমন্ত্রী নির্দেশ দেন। এছাড়া সাগর মেলার প্রস্তুতি দেখতে গিয়ে গঙ্গাসাগর সেতুর শিলান্যাস করবেন মুখ্যমন্ত্রী। দুর্গাঙ্গনের শিলান্যাস হবে ডিসেম্বরে। আমরা জানি দুর্গাঙ্গন, আপনারা জানেন, যেটা হচ্ছে প্রায় ইকো পার্কের কাছেই, যে ইকো স্পেস রয়েছে, ইকো পার্ক যাকে চলতি কথা বলা হয়, সেখানে কিন্তু এটা হচ্ছে, এটা আপনারা জানেন। এছাড়া আজকে আনন্দবাজার পত্রিকাতেও এই খবরটা দেওয়া হয়েছে এবং প্রতিদিনও খবরটা বেরিয়েছে। প্রতিদিন পেপারে খুব ডিটেলস বলা হয়েছে যে কোথায় কি খরচ হয়েছে। মুখ্যমন্ত্রী যেমনটা জানিয়েছেন, দু হাজার এগারো সাল থেকে চার দশমিক চার এক গুণ ডিজিপি বেড়ে গেছে, ডিএসডিপি জিএসডিপি কুড়ি লক্ষ একত্রিশ হাজার কোটি টাকা হয়েছে, কুড়ি লক্ষ একত্রিশ হাজার কোটি টাকা হয়েছে, এমনটা মুখ্যমন্ত্রী জানিয়েছেন। এছাড়া দারিদ্র্য দূরীকরণে অভূতপূর্ব সাফল্য এসেছে। দু হাজার তেরো থেকে দু হাজার তেইশ সাল মাত্র দশ বছরে এক কোটি বাহাত্তর লক্ষ মানুষকে দারিদ্র্য সীমার বাইরে আনা হয়েছে। বিপুল পরিমাণ ঋণ শোধ করেও রাজস্ব বেড়েছে পাঁচ দশমিক তিন তিন গুণ, মূলধনী ব্যয় বেড়েছে সতেরো দশমিক ছয় সাত শতাংশ, সামাজিক ক্ষেত্রে ব্যয় বৃদ্ধি চোদ্দো দশমিক চার ছয় শতাংশ, কৃষিক্ষেত্রে নয় দশমিক এক ছয় শতাংশ, শিল্পোৎপাদন বেড়ে হয়েছে ছয় দশমিক সরি ব্যয় বেড়েছে ছয় দশমিক নয় তিন গুণ। শিল্প ও কর্মসংস্থানে চোদ্দ বছরে দু কোটিরও বেশি মানুষের কর্মসংস্থান হয়েছে, এমনটাই জানিয়েছেন মুখ্যমন্ত্রী। বেকারত্বের হার চল্লিশ শতাংশ কমানো হয়েছে। সতেরোই ডিসেম্বর এমএসএমইদের নিয়ে নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে বৈঠক হবে, যেমনটা একটু আগে বললাম, এবং আঠারোই ডিসেম্বর হবে বিজনেস কনক্লেভ, যেটাও আমি একটু আগে বললাম। এছাড়া আপনারা জানেন যে স্বাস্থ্যবন্ধু প্রকল্পে আইসিসিও যুক্ত আরও একশোটি মোবাইল ভ্যান চালু হবে। কাজের গতি যাতে শ্লথ না হয় তার নজরদারির জন্য দশ আধিকারিকের পর্যবেক্ষক কমিটিও কিন্তু গঠিত হয়েছে। এছাড়া বন্ধুরা, আনন্দবাজার পত্রিকা আরেকটি বিষয় লেখা হয়েছে, যেখানে কিন্তু বলা হয়েছে যে মুখ্যমন্ত্রী বলেছেন যে বিহার রাজ্যে দশ হাজার টাকা দেওয়া হয়েছে, কিন্তু তারা সারা বছরে বারো হাজার টাকা দেন, এমনটা কিন্তু মুখ্যমন্ত্রী জানিয়েছেন। এই সময় পেপারে যেটা দেওয়া হয়েছে, আমি আনন্দবাজার কথাটা একটু পরে বলছি, যেহেতু তারা সরকারের কিছুটা সমালোচনা করে লেখেন, তো সেটাও আমাদের কিন্তু জানা দরকার বা জানা প্রয়োজন যে কি বলছেন, সেখান থেকেও কিন্তু একটা মতামত উঠে আসবে নিশ্চয়ই। এই সময় পেপারে বলা হয়েছে যে রূপশ্রী প্রকল্পে বারো লক্ষ মেয়ের বিয়েতে সরকার খরচ করেছে পাঁচ হাজার পাঁচশো আটানব্বই কোটি টাকা। স্বাস্থ্য খাতে দু কোটি পঁয়তাল্লিশ লক্ষ পরিবারকে স্বাস্থ্যসাথী দেওয়া হয়েছে এবং বাজেট বেড়ে গিয়েছে ছ গুণ। আবাস যোজনায় সাতষট্টি লক্ষ উনসত্তর হাজার বাড়ি তৈরি হয়েছে, টার্গেট প্রায় এক কোটি। পরিকাঠামো উন্নয়নে সত্তর হাজার কোটি টাকা খরচ হবে। গঙ্গাসাগর সেতু তৈরিতে খরচ সতেরোশো কোটি। তো বন্ধুরা, এটা বুঝতেই পারছেন যে সুন্দরবন এলাকায় নিশ্চয়ই গঙ্গাসাগরে সেখানে একটি বিরাট মেলা হয়, পশ্চিমবঙ্গের এটাকে জাতীয় মেলার সম্মান দেওয়া হোক এমনটাও দাবি করা হচ্ছে।
গঙ্গাসাগর মেলা অত্যন্ত প্রাচীন, আমরা পড়েছি বঙ্কিমচন্দ্রের লেখায়, আপনারা দেখেছেন বঙ্কিমচন্দ্রের কপাল কপালকুণ্ডলা যে উপন্যাস হয়েছে, অসাধারণ উপন্যাস, সিনেমাও হয়েছে কপালকুণ্ডলা, আপনারা ইউটিউবে চাইলে দেখতেও পারেন, সেটা দেখবেন। সেখানে গঙ্গাসাগরে প্রথম যে একটি নৌকা গঙ্গাসাগর অভিমুখে যাচ্ছে গঙ্গাসাগর মেলা, এটা দিয়ে শুরু হয়েছে। অর্থাৎ গঙ্গাসাগর মেলা নিয়ে অনেক পুরনো, সেটা একটা পশ্চিমবঙ্গের ঐতিহ্যের মধ্যেই অবশ্যই ঢুকে গিয়েছে। সেই গঙ্গাসাগর মেলাতে কিন্তু সতেরোশো কোটি টাকাতে ব্রিজ তৈরি হবে, এইটা কিন্তু সত্যি অত্যন্ত ভালো খবর। একটা পরিকাঠামো হয়ে উন্নতি হয়ে গেলে আপনারা জানেন যে সেটা থেকে দীর্ঘকাল পরিষেবাটা পাওয়া যাবে। একটা ব্রিজ পুল হয়ে গেলে আপনারা জানেন সেখান থেকে আগামী আট দশ বছর কুড়ি বছর কোনো সমস্যা হবে না। তো ঘাটাল মাস্টার প্ল্যানও শুরু হয়ে গিয়েছে, তেমনটা মুখ্যমন্ত্রী জানিয়েছেন। যদিও রাজ্যের বিরোধী দলনেতার বক্তব্যটা একটু পড়ে শোনাচ্ছি। তিনি বলেছেন, দু হাজার একুশের নির্বাচনের আগে ঠিক এভাবে গুচ্ছ উন্নয়নের খতিয়ান তুলে ধরেছিলেন মুখ্যমন্ত্রী। এবার নাম বলতে উন্নয়নের পাঁচালী পড়েছেন, তার কতটা কাজ হয়েছে আগামী বিধানসভা ভোটের আগে প্রতিটি সভায় জানতে চাইব। এভাবে মানুষকে বারবার বোকা বানানো যাবে না, এমনটা কিন্তু বিরোধী দলনেতা বলেছেন। যাই হোক, আমরা রাজনীতিটা সরিয়ে যদি দেখি যে লক্ষ্মীর ভাণ্ডার থেকে শুরু করে সবগুলোতেই মুখ্যমন্ত্রী এই কথাটা বলেছেন এবং একশো দিনের কাজ চালুর জন্য তিনি বলেছেন যে কেন্দ্রীয় সরকার একশো দিনের কাজ শেষমেশ ছেড়েছে এবং এর ফলে সেটা আমাদের রাজ্যের সুবিধাই হয়েছে, এমনটা কিন্তু মুখ্যমন্ত্রী জানিয়েছেন। অন্যদিকে আনন্দবাজার পত্রিকায় যে খবরটা দেওয়া হয়েছে সেখানে মুখ্যমন্ত্রী কী কী বলেছেন একটু আপনাদের সাথে শেয়ার করছি। মুখ্যমন্ত্রী বলেছেন, লক্ষ্মীর ভাণ্ডারের মতো সবাইকে নিয়ে আমরা কাজ করি, যেখানে সমস্ত মানুষকে লক্ষ্মীর ভাণ্ডারের আওতায় রাখা হয়। অর্থাৎ একজন মহিলা পঁচিশ বছরের বেশি বয়স হলে তিনি লক্ষ্মীর ভাণ্ডার পান। তার বাড়িতে যদি এসি থাকে, ফ্রিজ থাকে, তার বাড়িতে যদি বাইক থাকে, তাতেও কোনো অসুবিধা নেই। অর্থাৎ তার এই যে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্প সেটা অন্যান্য রাজ্যে জাস্ট কপি করা হয়নি, সে বা যেরকম যেমনটা হয় কপি করা মানে পুরোপুরি অবিকল নকল করা, সেটা কিন্তু হয়নি। সেটা থেকে তারা একটু পরিমার্জন করেছে, কোথাও কোথাও নানা রকম কি বলবো টার্মস অ্যান্ড কন্ডিশন বেছে দেওয়া হয়েছে, সবাই এই টাকাটা পান না। এবং কোথাও কোথাও এবং বলা হয়েছে যে অনেকের নাম প্রথম দিকে থাকলেও পরবর্তীকালে নাম বাদ দিয়ে দেওয়া হচ্ছে, কিন্তু পশ্চিমবঙ্গে এই ধরনের ব্যাপার নেই, মহিলা মাত্রই তারা লক্ষ্মীর ভাণ্ডার পাবেন, এমনটাই কিন্তু মুখ্যমন্ত্রী জানিয়েছেন। রিপোর্ট কার্ডে মুখ্যমন্ত্রী বলেছেন যে দু হাজার এগারো সাল থেকে এ পর্যন্ত রাজ্যের আভ্যন্তরীণ গড় উৎপাদন বা জিএসডিপি বেড়েছে চার দশমিক চার এক গুণ, রাজস্ব বেড়েছে পাঁচ দশমিক তিন তিন গুণ। এছাড়া তিনি বলেছেন যে এলাকায় এলাকায় সহায়তা কেন্দ্র খুলে মানুষের সমস্যা মেটানো এবং মানুষের পাশে থাকা, এটা কিন্তু এর আগে কোনো সরকার করেনি। এবং তিনি বলেছেন যে চালু প্রকল্পগুলির কাজ যে আধিকারিক যত দ্রুত শেষ করবেন তাকে পুরস্কার দেবে সরকার, জেলায় জেলায় থাকবে নজরদারি দলও। অর্থাৎ বুঝতে পারছেন মুখ্যমন্ত্রী মুখ্যমন্ত্রী যেমনটা জানতে বলতে চাইছেন যে অফিসারদের মধ্যেও যাতে কাজের আগ্রহ বাড়ে সেই জন্য তিনি কিন্তু এই ধরনের পুরস্কার চালুর কথা বলেছেন, যেটা আমি শুরুতেই ভিডিওটা শুরুর সময় সেটা বললাম। তো মুখ্যমন্ত্রী যে বক্তব্যগুলো দিয়েছেন সেগুলো থেকে একটা মানে কনক্লুশন যদি আমরা আসি কনক্লুশনে, সেখানে কিন্তু একটা জিনিস আপনাদের বুঝতে হবে যে মুখ্যমন্ত্রী যেভাবে তার প্রকল্পগুলোর প্রশংসা করেছেন, যেমনটা আমরা দেখেছি সামাজিক যে প্রকল্পগুলো রয়েছে সেই প্রকল্পগুলো বন্ধ হয়ে যাওয়ার কোনো সম্ভাবনা তো নেই, হান্ড্রেড পারসেন্ট বলা যায় যে সম্ভাবনা নেই, কিন্তু সেগুলোর বরঞ্চ সাম্মানিক বৃদ্ধি হতে পারে। যেমনটা জানা যাচ্ছে লক্ষ্মীর ভাণ্ডারে মিনিমাম পাঁচশো টাকা বাড়বেই, সেটা বেড়ে হয়তো আরও বেশি হতে পারে, অর্থাৎ হাজার টাকা বেড়ে বেড়ে যেতে পারে, কিন্তু পাঁচশো টাকা বাড়বেই। এবং একইভাবে যে কৃষক বন্ধু আছে সেখানে কৃষক বন্ধু প্রকল্পেও কিন্তু কিছুটা বৃদ্ধি করা যায়। আমরা জানি পশ্চিমবঙ্গে বহু কৃষক রয়েছেন যারা কিন্তু সরকারের ভোটার শুধু নয়, যে কোনো পার্টিরই তারা ভোটার, কিন্তু বিপুল সংখ্যা যেহেতু রয়েছেন তো তাদের মন জয়ও সরকার চেষ্টা করবে। এছাড়া এসএসকে এমএসকে যে টিচার তাদের দীর্ঘদিনের দাবি এবং একটি সংগঠনের পক্ষ থেকেও জানানো হচ্ছে যে তাদের বিষয়টা বিবেচনার মধ্যে রয়েছে। এছাড়া চুক্তিভিত্তিক কর্মচারীদের অনেকেই কিন্তু অনেক সাম্মানিক পান না, অর্থাৎ রাজ্য সরকার যে ন হাজার আট দু হাজার এগারো সালে যে অর্ডার তৈরি করেছিল চুক্তিভিত্তিক কর্মচারীদের নিয়মের মধ্যে আনা, তারপরে আপনারা জানেন ন হাজার আটের পরে এগারোশো সাত অর্ডার বেরিয়েছে, তারপরে one zero three three order বেরিয়েছে, তারপরে one zero nine one order বেরিয়েছে এবং তারপরে বারো উনিশ। আমি এই যে অর্ডার নাম্বারগুলো বললাম, আপনারা ওয়েস্ট গুগলে গিয়ে এই অর্ডারগুলো জাস্ট লিখে ওয়েস্ট বেঙ্গল ডব্লিউবি ফিনান্স বলে আপনি পিডিএফ বললেই আপনারা দেখবেন অর্ডারগুলো আপনি দেখতে পাবেন। ন হাজার আট, এগারোশো সাত, ওয়ান জিরো থ্রি থ্রি এবং হচ্ছে ওয়ান জিরো নাইন ওয়ান এবং বারো উনিশ। এই অর্ডারগুলো হতে লেখা আছে যে যারা চুক্তিভিত্তিক কর্মচারী তারা গ্রুপ সি বা গ্রুপ ডি হতে পারেন, তাদের একটা সরকার কিন্তু বলা যায় যে সরকার চুক্তিভিত্তিক কিন্তু তারা সরকারি কর্মচারী, তাদের একটা স্যালারি বৃদ্ধির প্রত্যেক জুলাই মাসে স্যালারি ইনক্রিমেন্টের কথা বলা আছে, তাদের মেডিকেল লিভের কথা বলা আছে, দশ দিন তারা ছুটি পাবেন। এছাড়া বছরে তারা তিরিশটা ছুটি পাবেন। এছাড়া তারা পাবেন পাঁচ লাখ টাকা, যেটা কোথাও দু লাখ কোথাও তিন লাখ ছিল, বারো উনিশ যে অর্ডারটা, সেখানে বলা আছে ষাট বছর হলে তারা পাঁচ লাখ টাকা পাবেন। ব্যাপার হচ্ছে অনেক জায়গায় অনেক ডিপার্টমেন্টে কিন্তু এই অর্ডারটা এখনও চালু হয়নি। এটা কেন হয়নি সেটা নিয়ে কিন্তু আলোচনা হয়েছে প্রশাসনিক মহলে এবং আগামী দিনে জানা যাচ্ছে যে যে সমস্ত দপ্তরগুলিতে এই ধরনের কর্মচারীদের এখনও এর আওতায় আনা হয়নি, অর্থাৎ এই যে one zero three nine one যে লাস্ট অর্ডারটা তাতে আনা হয়নি, সেটা আনা হতে পারে। অর্থাৎ ন হাজার আট যে মাদার অর্ডার যেটা দু হাজার এগারো সালে বেরিয়েছিল সেপ্টেম্বর মাসে, আপনারা জানেন, বলাই আছে যে ক্যাজুয়াল কন্ট্রাকচুয়াল যারা রয়েছেন তাদের রেগুলারাইজের এটা অর্ডার। কিন্তু রেগুলার রেগুলারাইজ মানে হচ্ছে চাকরিটা পাকা করা, অর্থাৎ ষাট বছর পর্যন্ত তার চাকরিটা তাদের থাকবে এবং ষাট বছর পরে তারা পাঁচ লাখ টাকা পাবেন। আপাতত এটাই এখন টার্মস অ্যান্ড কন্ডিশন আছে, আগামী দিনে অবশ্যই সেটা বাড়তে পারে। কিন্তু মূল ব্যাপার হচ্ছে যে সরকারি যে চাকরির যে ঘোষণাগুলো পিএসসি ক্লার্কশিপ, পিএসসি মিসলেনিয়াস ইতিমধ্যেই হয়ে গিয়েছে, কিন্তু প্রশাসনিক স্তরে হয়তো কোথাও কি বলবো কমিউনিকেশন গ্যাপ হয়েছে। পিএসসি কিন্তু এখনও পিএসসি ক্লার্কশিপ এবং পিএসসি মিসলেনিয়াসের ফুল অ্যাড প্রকাশ করেনি। পূর্বের যে পরীক্ষা আমরা জানি পিএসসি সবসময় পূর্বের পরীক্ষা গতানুগতিক চলে, নতুন পরীক্ষাটাও তারা কিন্তু নিয়ে নেয় এবং নতুন পরীক্ষা অনুযায়ী সব কিছু তারা পরবর্তী প্রসেস করে। কিন্তু এখনও পর্যন্ত পিএসসি ক্লার্কশিপ এবং পিএসসি মিসলেনিয়াসের যে আপনার যে ইয়ে রয়েছে, নতুন যে অ্যাড বেরিয়েছে দু হাজার চব্বিশ সালে, সেটা কিন্তু এখনও পর্যন্ত তারা ঘোষণা করলো না। এটা কেন করলো না, এটা নিয়ে কিন্তু অনেকের মধ্যে কি বলবো ক্ষোভও তৈরি হচ্ছে। তার কারণ বিধানসভা ভোট আসছে, এর মধ্যে যদি ডিটেল অ্যাড না প্রকাশ হয়, ওবিসি নিয়ে তো কোনো সমস্যা নেই। এছাড়া রাজ্য সরকারের পার্মানেন্ট যে রেগুলার গ্রুপ ডি নিয়োগের যে ব্যাপার ছিল, এর আগে বলা হয়েছিল গ্রুপ ডি রিক্রুটমেন্ট হবে, বর্তমান পেপারে দেওয়া হয়েছিল অনেক আগে, সেই অর্ডারও কিন্তু এখন পর্যন্ত চালু হয়নি। তো এই ব্যাপারগুলো বিধানসভা ভোটের আগেও কিন্তু ঘোষণা হতে পারে কিছু গ্রুপ ডি রিক্রুটমেন্ট এবং পিএসসি ক্লার্কশিপ মিসলেনিয়াসের অ্যাড, ফুল অ্যাড অবশ্যই বেরোবে। কিন্তু এত কেন দেরি হচ্ছে, অবশ্যই প্রশাসনিক শীর্ষ স্তর থেকে যদি কোনো মেসেজ পিএসসি ওয়েবসাইট পিএসসি কর্তৃপক্ষকে দেওয়া হয়, আমার মনে হয় অবশ্যই তারা দ্রুত ব্যবস্থা নেবেন। একটা কমিউনিকেশনের গ্যাপ তৈরি হয়েছে। অবশ্যই পিএসসির এর আগে দু হাজার তেইশের প্রসেস চলছে, পার্ট টু পরীক্ষা হবে, সেটা ঠিক আছে, কিন্তু নতুন অ্যাডও নেওয়া উচিত। তার কারণ আট থেকে দশ লক্ষ পরীক্ষার্থী না হলেও অন্তত চার পাঁচ লক্ষ পরীক্ষার্থী কিন্তু অপেক্ষা করছেন আবার নতুন করে পরীক্ষা দেওয়ার জন্য। তার কারণ প্রথম যে পরীক্ষাটা এখন নব্বই হাজার মতো পাস করা হয়েছে, আপনারা জানেন, সেখান থেকে আট থেকে সাড়ে আট হাজার চাকরি হবে, বাকিদের কিন্তু চাকরি হবে না। হাড্ডাহাড্ডি লড়াই, যারা কি বলবো যে ন্যূনতম কাট অফ মার্কস যেটা আছে পঁয়তাল্লিশ, আটচল্লিশ, পঞ্চাশ পেয়ে যারা পাস করেছেন, ইডব্লিউএসে তো কাট অফ খুবই কম, কিন্তু ফাইনাল যে পরীক্ষা হবে এবং তারপরে যে কাট অফ কী হবে সেটা কিন্তু কেউ জানে না। দু হাজার উনিশেও কিন্তু এটা হয়েছিল, কাট অফ কম ছিল, কিন্তু পরবর্তীকালে যখন রিক্রুটমেন্টটা হলো মেন ইয়ে দেখা গেল যে অনেকেই ভালো নাম্বার পেয়ে কিন্তু শেষমেশ ইন্টারভিউ ইন্টারভিউ তো হয় না, টাইপ টেস্টে কিন্তু সুযোগ পান না। তো সুতরাং সেটা তো আশঙ্কা আছে। সুতরাং নতুন করে ফের অনেকেই পরীক্ষা দেওয়া ভালো, তাহলে কোনোটা না কোনোটা কোনোটা তারা পেয়ে যায়, পেয়ে যাবেন তাদের কাঙ্ক্ষিত যায়। তো বিধানসভা ভোটের আগে অবশ্যই সেটা করা উচিত এবং প্রশাসনিক মহল থেকে যদি মেসেজ যায়, কেন অ্যাড তো বেরিয়ে গিয়েছে, ইন্ডিকেটিভ অ্যাড তো বেরিয়ে গিয়েছে, তো সেটা কেন আবেদনপত্র গ্রহণ হচ্ছে? আর পিএসসি ওয়েবসাইটে যা অবস্থা, পিএসসি ডব্লিউবিসিএস ফর্ম অনেকেই ফিল আপ করতে পারছেন না, অনেকে ফিল আপ করেছেন, হয়তো কলকাতা দিয়েছেন সেন্টার, দেখা যাচ্ছে যে সেন্টার হয়ে গিয়েছে কলকাতার বদলে হয়ে গিয়েছে বীরভূম বা বাঁকুড়া। সেটা এই এইগুলো কীভাবে হচ্ছে, মানে একটা অনেকেই সামনে পেমেন্ট করতে পারছেন না। তো পিএসসি এই ধরনের ওয়েবসাইটের জট এর আগে কখনো হয়নি। তো এটা অবশ্যই পিএসসি কর্তৃপক্ষের ভাবা উচিত। যারা টেকনিক্যাল সাপোর্ট টিম রয়েছেন তাদের এই বিষয়টা দ্রুত দেখে ঠিক করা উচিত যাতে আবেদনপত্র করতে পারেন, এবং অবশ্যই লাস্ট ডেট বাড়ানো উচিত। তার কারণ না হলে তো অনেকেই ফর্ম ফিল আপ করতে পারবেন না। দেখুন, ভুল ফর্ম ফিল আপ হলে তো অসুবিধা, অনেকে ক্যাটাগরি ভুল হয়ে গিয়েছে, করেছেন ওবিসি ই, ফাইনালের পর সাবমিটের পর দেখা যায় ওবিসি বি হয়ে গিয়েছে, অটোমেটিক সেন্টার ভুল হয়ে গিয়েছে, এই ধরনের ব্যাপার অনেক হয়েছে। তো এই সমস্যা তো তাদের ভুগতে হবে। সুতরাং এইটা মানে অবশ্যই ঠিক করা উচিত। তার কারণ না হলে তো ফর্ম ফিল আপ করা যাবে না, এবং ফর্ম ফিল আপ করতে গিয়ে এত যে মানুষের সমস্যা পিএসসির কারণে নিশ্চয়ই সেই জিনিসগুলো পৌঁছেছে। আশা করি তারা কিন্তু এই ব্যাপারে ব্যবস্থা নেবেন। অবশ্যই রাজ্য সরকারকে এগিয়ে আসতে হবে এই ব্যাপারগুলোতে। তাহলে রাজ্য সরকারের ঊর্ধ্বতন কর্তৃপক্ষ থেকে যদি মেসেজ যায় তাহলে কিন্তু খুবই ভালো, দ্রুত কাজটা হওয়ার সম্ভাবনা থাকে। যাই হোক বন্ধুরা, আজকের ওই যে উন্নয়নের খতিয়ান সেটা রিপোর্ট কার্ড পরবর্তীকালে প্রকাশিত হবে। সেখানে যদি কোনো তথ্য থাকে সেটা আমি আপনাদের জানাবো, যেটা জানানো দরকার। তো আগামী দিনে মোটামুটি এই ধরনের বিষয়গুলো, সামাজিক যে প্রকল্পগুলো রয়েছে সেখানে কিন্তু অবশ্যই সাম্মানিক বাড়ানো হবে, সেটাও কারেন্ট অ্যাফেয়ার্সের জন্য গুরুত্বপূর্ণ। সবুজ সাথী, স্বাস্থ্যসাথী কারা পান, লক্ষ্মীর ভাণ্ডার কারা পান, এই ধরনের পশ্চিমবঙ্গের যে প্রকল্পগুলো রয়েছে, কৃষক বন্ধু কারা পান, তাদের কত টাকা কাদেরকে কত দেওয়া হয়, যাদের জমি কম জমি কম তারা কিন্তু কম টাকা পান। তো এই ব্যাপারগুলো রয়েছে, সেইগুলো খুঁটিনাটি নিয়ে আমি একটা বিস্তারিত ভিডিও পরে করে দেব। আমি চাই যে এখন ঘোষণা হয়ে যাক, মুখ্যমন্ত্রী কিছু ঘোষণা করে দিন, তাহলে প্রকল্পগুলো কত টাকা পাচ্ছেন এবং কারা পাচ্ছেন, কারা যোগ্য, এই ধরনের প্রশ্ন কিন্তু আসে। যে সবুজ সাথী সাইকেল কারা পান, কলেজের ছেলেমেয়েরা নাকি নাইনের ছেলেরা নাকি টেনের নাকি ফাইভের না সিক্সের? তো এখানে চারটে অপশানের মধ্যে আপনাকে উত্তর ঠিক করতে হবে। একইভাবে স্বাস্থ্যসাথী বা আমি যেগুলো বললাম প্রকল্পগুলো নিয়ে কিন্তু এই ধরনের প্রশ্ন আসে। তো অবশ্যই সেগুলো নিয়ে আমি ভিডিও করে দেবো। সাম্মানিক দেখা যাক কতটা করে বাড়ে। এবং চুক্তিভিত্তিক কর্মচারীদের জন্য এসএসকে এমএসকে কর্মচারীদের কথা যেমন কালকে বর্তমান পত্রিকায় লেখা হয়েছিল, তাদের ব্যাপারে কিছু ঘোষণা হয় কিনা বা কতটা হয় সেই সংক্রান্ত তথ্য থাকবে। এবং চুক্তিভিত্তিক কর্মচারীদের আরও কিছু ভালো ঘোষণা হয় কিনা, অনেকে অপেক্ষা করছেন যে হয়তো রেগুলারাইজ করে দেওয়া হতে পারে বা আরও একটু স্যালারি ইনক্রিমেন্ট করে দেওয়া হলো বা কতটা হলো, এই ধরনের ব্যাপারগুলো। এবং আরেকটা অনেক দিন ধরে ওয়ান জিরো থ্রি থ্রি যে অর্ডারটা ছিল যে গ্রুপ সি থেকে সরি গ্রুপ ডি থেকে গ্রুপ সিতে প্রমোশন, সেই প্রমোশনটা হলে অনেকের সুবিধা হয়, স্যালারি কিছুটা বাড়ে এবং গ্রুপ সি লেভেলে যে কাজ তাদের যোগ্যতা অনুযায়ী, যেখানে অনেকেই উচ্চ মাধ্যমিক গ্র্যাজুয়েশন করে গ্রুপ ডি কাজ করছেন, তো তাদের বলা যায় তাদের মেধার সাথেও সেটা সম্মানজনক কাজ তারা পান এবং সাম্মানিকও কিছুটা বাড়বে এর ফলে, তো সেটাও খুব ভালো হয়। কিন্তু ওয়ান জিরো থ্রি থ্রি যে অর্ডারটা এখনও পর্যন্ত কিন্তু কোনো অজ্ঞাত কারণে চালু হয়নি। অর্থাৎ ফিনান্স অর্ডার করেছে যে মাধ্যমিক পাস করলে এবং তিন বছর চাকরি করলে একজন কন্ট্রাকচুয়াল গ্রুপ ডি থেকে গ্রুপ সিতে প্রমোশন পেতে পারেন। এটা নিয়ে আপনারা জানেন যে জনস্বাস্থ্য কারিগরি দপ্তরে বা কৃষি কৃষি দপ্তরে না, জনস্বাস্থ্য কারিগরি দপ্তরে এই নিয়ে কিন্তু অনেকটা উদ্যোগ দেখা গিয়েছিল, কিন্তু যাই হোক শেষমেশ কিন্তু সেটা হয়নি পুরোপুরি। তো এটা অবশ্যই হওয়া উচিত। কৃষি দপ্তর এগ্রিকালচার ডিপার্টমেন্টও হয়েছিল, গ্রেডেশন লিস্টও বেরিয়েছিল, কিন্তু তারপর কিন্তু কমপ্লিট হয়নি এই অর্থাৎ এই প্রমোশনটা হয়নি। তো সেগুলো নিয়ে রাজ্য সরকার কোনো মেসেজ দেয় কি না সেটা কিন্তু জানা যাবে আগামী দিনে। অবশ্যই এ ব্যাপারে আমাদের সবার নজর থাকবে। তারপর রাজ্য বাজেট তো রয়েইছে, সেখানে কি হতে পারে না হতে পারে সেগুলো নিয়ে আপনাদের আভাস জানাবো। এবং অবশ্যই ডিএ বৃদ্ধি হওয়ার একটা সম্ভাবনা রয়েছে, কতটা হবে না হবে সেগুলো নিয়েও কিন্তু আমি জানিয়ে দেবো। আর একটা কথা বলি, আমার একটা ছোট্ট ভিডিও আছে, আপনারা অবশ্যই দেখবেন, যেখানে কেন্দ্রীয় সরকার মহার্ঘ ভাতা ফিফটি পার্সেন্ট মার্চ করে দেওয়ার যে ব্যাপার শোনা যাচ্ছিল, সেটা কিন্তু অর্থমন্ত্রী অর্থ প্রতিমন্ত্রী কিন্তু জানিয়ে দিয়েছেন যে না, সেটা হবে না, অর্থাৎ তারা কিন্তু মার্চ করবেন না। ডিএ মূল অর্থাৎ মহার্ঘ ভাতা মূল মাইনের সাথে যে মার্চ করে এর আগে হয়েছিল, কিন্তু সেটা এখন তারা করছেন না। অনেকটা আর্থিক সমস্যা হবে, হয়তো তাদের কেন্দ্রীয় সরকার কর্মচারীদের স্যালারি আরও বেড়ে যেত, কিন্তু সেটা হবে না, সেটা অর্থ প্রতিমন্ত্রী জানিয়ে দিয়েছেন। তো এই সংক্রান্ত আমার একটা ভিডিও আছে, সেটাও আপনারা দেখে নেবেন। সমস্ত খবরের জন্য আমার চ্যানেলের প্রতি নজর রাখুন। পশ্চিমবঙ্গ সরকারের সমস্ত খবর, রাজ্য সরকারের চাকরি বাকরির খবর সব কিছু আমার চ্যানেলে পাবেন। আশা করি ডব্লিউবিএসইডিসিএল এ চারশোর উপর যে কর্মচারী, চারশোর উপরে যে রিক্রুটমেন্ট হচ্ছে পলিটেকনিক থেকে ইলেকট্রিক্যাল বিষয় নিয়ে যারা পলিটেকনিক করেছেন তারা অবশ্যই ডব্লিউবিএসইডিসিএল এর ওয়েবসাইট ফলো করুন এবং যারা আগ্রহী তারা ফর্ম ফিল আপ করুন। চারশোর উপর সিট রয়েছে, অনেকেরই কিন্তু চাকরি হওয়ার সম্ভাবনা রয়েছে, অবশ্যই সেদিকে কিন্তু নজর রাখুন। অন্যান্য সমস্ত গুরুত্বপূর্ণ খবরের জন্য এই চ্যানেলে নজর রাখুন এবং কারেন্ট অ্যাফেয়ার্সের জন্য এই চ্যানেলের প্রতি আপনাদের নজর থাকবে। আমি অবশ্যই আরও বিস্তারিত এবং আরও তথ্য সমৃদ্ধ খবর আপনাদের দেব এবং মান্থ ওয়াইজ কারেন্ট অ্যাফেয়ার্সের আমি অবশ্যই একটা করে প্রতিবেদন আপনাদের সামনে আগামী দিনে রাখব। ভালো থাকবেন সবাই, আপনাদের সবাইকে ধন্যবাদ, আপনাদের প্রত্যেকের শুভকামনা এবং আগামী দিনে আপনারা সাফল্য পান এটাই চাই। ধন্যবাদ।